আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমার Janani Homeo Hall ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। শিশুদের স্বাস্থ্যকর খাওয়ার অভ্যাস প্রাথমিকভাবে অন্তর্ভুক্ত করা আবশ্যক। স্বাস্থ্যকর খাবারের পরিকল্পনা বিশেষ করে পাঁচ বছরের কম বয়সী শিশুদের জন্য অপরিহার্য, কারণ এই প্রাথমিক ক্রমবর্ধমান পর্যায়ে আরও পুষ্টি এবং খাদ্যের মনোযোগ প্রয়োজন। তদুপরি শিশুরা প্রায়শই বাছাই করে খায় এবং স্বাস্থ্যকর খাবারের প্রতি প্রতিরোধ দেখায়। এইভাবে প্রাথমিক পুষ্টির প্রয়োজনীয়তার সাথে আপোষ না করে ধৈর্যশীল হওয়া এবং শিশুর ক্ষুধাকে সম্মান করা আরও গুরুত্বপূর্ণ করে তোলে। আপনার বাচ্চাদের জন্য খাবারের খাবার তৈরি করার সময় কিছু ধারণা মাথায় থাকা জরুরি। এক থেকে দুই বছর বয়সীদের জন্য আমেরিকান একাডেমিক অফ পেডিয়াট্রিক্সের মতে এক বছর বয়সীদের দৈনিক প্রায় এক হাজার ক্যালোরি, সাতশো মিলিগ্রাম ক্যালসিয়াম, সাত মিলিগ্রাম আয়রন এবং ছয়শো ইন্টারন্যাশনাল ইউনিট বা আইইউ ভিটামিন প্রয়োজন। এদের মধ্যে রয়েছে নরম ফল, কলা, পিস, গ্রেট করা আপেল নরম ফলের অন্তর্ভুক্ত, মসুর ডাল, ডালে প্রোটিন সমৃদ্ধ এবং অ্যামিনো অ্যাসিড বহন করে যা শরীরকে প্রোটিন সংশ্লেষণে সহায়তা করে। সবজি বা সবজির স্যুপ, গাজর এবং আলুর স্যুপ ফাইবার সরবরাহ করে এবং চোখের জন্য ভালো। দুধ ও দই এগুলি উভয়ই ক্যালসিয়াম এবং প্রোটিনের ভালো উৎস। এছাড়া অতিরিক্ত পুষ্টির জন্য দইকে ফল এবং বাদামের সাথে টপ করা যেতে পারে। উপরের তিন চতুর্থাংশ থেকে এক কাপ খাবার দিনে তিন থেকে চারবার এবং খাবারের মধ্যে এক থেকে দুটি স্ন্যাক্স জুড়ে ছড়িয়ে দেওয়া যেতে পারে। ভিডিও সম্পূর্ণ করার জন্য ধন্যবাদ। উপকৃত হলে অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।